হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নিউ ডিজাইনের কিছু বাটিক শাড়ি আসছে, তো চাইলে আপনারা শাড়িও নিতে পারেন, এর পাশাপাশি ম্যাচিং করে হচ্ছে পাঞ্জাবিও নিতে পারেন। শপে কিন্তু অসংখ্য পাঞ্জাবি রেডি করাই থাকে, শাড়ির সাথে ম্যাচ করে আপনি আপনার পছন্দ অনুযায়ী ম্যাচ করে নিয়ে নিতে পারেন। ওকে, আর প্রাইসটা সে আগের দামই থাকবে। পাঞ্জাবি হচ্ছে 750 আর শাড়ি হচ্ছে 850 করে। ওকে, আর কেউ বিজনেসের জন্য নিতে চাইলেও নিতে পারেন। আচ্ছা, ফার্স্টে যে শাড়িটা দেখাবো এটা খুবই কালারফুল। যারা একটু কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন এই ডিপ জাম শাড়িটা নিতে পারেন। খুব সুন্দর দেখুন শাড়িটা। wow, শাড়িটার কালারটা কিন্তু অনেক নাইস। সামনেই কিন্তু আমাদের পহেলা বৈশাখও আসছে, চাইলে এই টাইপের শাড়িটাও নিতে পারেন। এই যে আঁচলের দিকে হচ্ছে এভাবে থাকবে আঁচল আর বডি। আঁচলটা এটা, আর ফুল বডি আর কুচি চলে যাবে হচ্ছে এই কাজটা। খুবই সুন্দর। তো প্রাইসটা সেম থাকবে 850 টাকা করে। আর প্রত্যেকটা শাড়ির সাথে হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। এই যে দেখুন ব্লাউজ পিসটা একদম ফুললি ম্যাচিং করা, 850। আর পাঞ্জাবি কিন্তু যেটাই নেন 750, 36 থেকে 44 বা 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। wow, এই কালারটাও নাইস, অলিভ কালার। বাটিক আসলে সবারই পছন্দ, কম বেশি আমরা সবাই কিন্তু বাটিক শাড়ি বা বাটিক থ্রি পিস, বাটিকের মানে প্রত্যেকটা প্রোডাক্টই পছন্দ করি। wow, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন আঁচল, বডিটা হচ্ছে অলিভ কালার, কুচিটা চলে আসবে আবার আঁচলের সাথে ম্যাচ করে ডিজাইনটা শুরুতে আবার এরকম থাকবে। তো ব্লাউজ পিস পেয়ে যাবেন, এই যে একদম ম্যাচিং করা। প্রাইস সেম 850 করে পড়বে। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন। wow, এই শাড়িটা দুর্দান্ত দেখুন, এটা কিন্তু পহেলা বৈশাখেও খুব ভালো লাগবে। দেখুন ইয়েলো আর হচ্ছে রেডের কম্বিনেশন, আর বডিটা হচ্ছে sky blue. Wow, just wow একটা শাড়ি এটা, খুবই খুবই সুন্দর, পরলে দারুণ লাগবে কিন্তু। সাথে ব্লাউজ পিস ম্যাচিং করে দেওয়া আছে রেড কালার। ওকে, তো শাড়িটাই এত কালারফুল যার কারণে ব্লাউজ পিসটা এক কালারে আছে। এই শাড়িটাও কিন্তু এই শপের মোটামুটি একটা মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, অ্যাশ আর মেরুন কালার। এটা খুবই ভালো চলে। তো প্রাইসটা সেম থাকছে 850 টাকা। এখন খুবই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সাথেই যে ব্লাউজ পিস। ওকে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। এই যে ইয়েলো, চাইলে গায়ে হলুদের জন্য ম্যাচিং করে সবাই একই কালার নিতে পারেন। এই শাড়িটা একদমই পারফেক্ট, একদম সব কিছুর ছোঁয়া রয়েছে, গ্রিন, রেড। wow, দেখুন দুর্দান্ত কিন্তু। বাটিক লাভারদের জন্য কিন্তু মানে কি বলবো, পুরো মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর শাড়িটা। এটা ব্লাউজ পিসটা 850 টাকা। যেটা আপনাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন আপনি কোন শাড়িটা নিতে যাচ্ছেন। যখন শাড়িটা ভাঁজ করা থাকে তখন কিন্তু ভিতরের অংশটা বোঝা যায় না, আপনি এসে নিজে কনফিউজ হয়ে যাবেন, যার কারণে আমরা এত ডিটেলসে দেখিয়ে দিই। এটা আঁচলটা, বডিটা হচ্ছে এটা, কুচিটা হচ্ছে আবার এই কালারে চলে আসবে, শুরুটা হচ্ছে আবার এটা। ওকে, খুবই সুন্দর, সাথে ব্লাউজ পিস রয়েছে। 850 করে। আর প্রত্যেকটা শাড়ির সাথেই হচ্ছে আপনি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন, শপে সেম পাঞ্জাবিগুলোই রয়েছে। এটা হচ্ছে অরেঞ্জ আর ব্ল্যাকের কম্বিনেশন, মাকড়সার জাল ডিজাইন বলে এটাকে। এই যে দেখুন, এটা হচ্ছে ফার্স্ট আঁচলটা, খুবই খুবই সুন্দর। এটা আঁচল, বডিটা হচ্ছে এক কালার থাকবে, কুচিটা আবার মাকড়সার জাল ডিজাইন, শুরুটা আবার এক কালার চলে আসবে। খুবই নাইস। প্রাইস হচ্ছে সেম পড়বে 850, সাথে ব্লাউজ পিস। আর অসংখ্য পাঞ্জাবি তো রয়েছেই, এই যে দেখুন প্রত্যেকটা কালারই আছে, যেটা ভালো লাগে ম্যাচ করে নিয়ে নিতে পারেন। এখানে বাটিকের অসংখ্য কালেকশন আছে, অসংখ্য কালেকশন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ড্রিমার শপ, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 5th ফ্লোরে রয়েছে, লিফটের 4, দোকান নাম্বার 4, 51 52 53। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটাই, দুইটা নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।